প্রতি বছর ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব। দোল যেমন সবার রঙে রং মেলাবার দিন, তেমনি Holi হল অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তিকে আবাহন করার উৎসব। দোল বা Holi র সঙ্গে জড়িয়ে আছে রাধা কৃষ্ণের দোল খেলা। আবার পুরাণ অনুসারে হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণু ভক্ত। প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারতে গিয়ে তার পিসি হোলিকার মৃত্যুর কাহিনীর সঙ্গেও জড়িয়ে রয়েছে Holi উৎসব। তবে বিশ্বের প্রথম দোল রাধাকৃষ্ণ কিন্তু খেলেননি, খেলেছিলেন স্বয়ং মহাদেব। এই অজানা গল্প, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মর্তলোক নয়, প্রথম Holi খেলা হয়েছিল দেবলোকে। হরিহর পুরাণে বলা আছে দেবাদিদেব মহাদেব সবার প্রথমে Holi খেলেছিলেন। পুরাণ অনুসারে একবার তারকাসুর স্বর্গ আক্রমণ করে। কৈলাসে তখন ধ্যানে সমাধিস্থ ছিলেন দেবাদিদেব মহাদেব। তারকাসুরকে বধ করতে মহাদেবের সাহায্য প্রার্থনা করতে কৈলাসে যান দেবতারা। কিন্তু ধ্যানমগ্ন মহাদেবের ধ্যান ভঙ্গ করার সাহস কারো হয় না। তখন প্রেমের দেবতা কামদেব এবং তার স্ত্রী রতি শিবশঙ্করের ধ্যান ভঙ্গ করতে তার সামনে নৃত্য গীত আরম্ভ করেন। এই নাচে ভয়ানক বিরক্ত হয়ে মহাদেব চোখ খোলেন, কিন্তু তার ধ্যান ভঙ্গ করায় প্রচণ্ড বিরক্ত হয়ে তিনি নিজের তৃতীয় চক্ষু উন্মীলিত করেন, আর মহাদেবের সেই তৃতীয় চক্ষুর আগুনে ভস্ম হয়ে যান মদনদেব। স্বামীকে হারিয়ে কান্নাকাটি শুরু করেন রতি। রতির কান্নায় শিবের মন নরম হয় এবং তিনি কামদেবের প্রাণ ফিরিয়ে দেন। এই আনন্দে রতি ও কামদেব ব্রজমণ্ডলে দেবদেবীদের জন্য ব্রহ্মা ভোজের আয়োজন করেন। এই অনুষ্ঠানে সব দেবদেবীরা আমন্ত্রিত ছিলেন। সেই দিনটা ছিল ফাল্গুনী পূর্ণিমা। এই ব্রহ্মা ভোজে রতি নিজের হাতে সবার কপালে চন্দনের তিলক পরিয়ে দেন। হরিহর পুরাণে বলা হয়েছে ব্রহ্মা ভোজের এই অনুষ্ঠানে শিবশঙ্কর ঢোল বাজিয়েছিলেন আর শ্রী বিষ্ণু তার বাঁশির সুরে সুর তুলেছিলেন। দেবী পার্বতী এই অনুষ্ঠানে বীণাও বাজান এবং বিদ্যা ও শিল্প সঙ্গীতের দেবী সরস্বতী বসন্তের গান গেয়ে সবাইকে মুগ্ধ করেছিলেন। সেখানে আবির নিয়েও খেলেছিলেন নাকি মহাদেব। প্রচলিত বিশ্বাস অনুসারে সেই থেকেই নাকি মর্তে প্রত্যেক বছর ফাল্গুনী পূর্ণিমায় পালিত হয় রঙের উৎসব।
তাই এরপর থেকে দোল পূর্ণিমায় বাড়িতে রং খেলা শুরু করার আগে শিব ঠাকুরের পায়ে অবশ্যই একটু আবির দিয়ে নেবেন। এছাড়া আগের দিনের হোলিকা দহনের ছাই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারলেও তার থেকেও অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এর ফলে জীবনে সুখ, শান্তি ও সম্প্রীতি বাড়বে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।